আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা ইসলামের ইতিহাস থেকে একটি অত্যন্ত শিক্ষণীয় ও উপদেশমূলক ঘটনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই ঘটনাটি আমাদেরকে নৈতিকতা, সততা এবং আল্লাহর প্রতি ভয়ের গুরুত্ব সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে শেখাবে। ঘটনাটি হল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ের একটি ঘটনা, যেখানে একজন মেয়ের সততা ও ঈমানদারি তার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছিল। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলের এক রাতের কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্য রাত্রিতে ঘুরে বেড়াতেন। তিনি চাইতেন তার শাসনে কেউ যেন অবিচার বা কষ্ট না পায়। এই রাতেও তিনি এক ছোট্ট কুটিরের সামনে এসে দাঁড়ালেন। বাড়ির ভেতর থেকে তিনি দুজন নারীর কথোপকথন শুনতে পেলেন। তারা সম্পর্কে দুইজন মা মেয়ে ছিল। মা মেয়েকে আদেশ করে বলছেন, দুধের সাথে পানি মিশিয়ে দাও, সকাল হয়ে গেল তো। মেয়েটি উত্তর দিল, না মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধে পানি মিশাতে নিষেধ করেছেন, তিনি জানতে পারলে শাস্তি দিবেন। মা বললেন, ওমর দেখবে কিভাবে? মেয়ে বলল, আমি প্রকাশ্যে তার অনুগত্য করব আর গোপনে তার অবাধ্যতা করব। আল্লাহর কসম, এটা আমার পক্ষে মোটেও সম্ভব নয়। আরেকটি বর্ণনায় এসেছে, সে বলল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো আমাদেরকে দেখতে পাচ্ছে না, কিন্তু তার প্রভু তো আমাদেরকে দেখছেন। কত ন্যায়পরায়ণ ছিল সেই মেয়েটি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে এই কথোপকথন শুনে মুগ্ধ হয়ে গেলেন। মেয়েটির সততা ও আল্লাহর ভয় তাকে অভিভূত করল। পরের দিন তিনি তার ছেলে আসেমকে ডেকে বলছেন, আমি তোমার জন্য একটি পাত্রী খুঁজে পেয়েছি, তার ইমানদারি ও সততা অসাধারণ। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে আসেমের সাথে ওই মেয়ের বিবাহ দিলেন। তার গর্ভে দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল, যাদের একজনের গর্ভে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইয়ের জন্ম হয়েছিল, যিনি তার ন্যায় পরায়ণতায় ও সততার জন্য ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? এক, সততা ও নৈতিকতা। মেয়েটির সততা তার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। সততা সর্বদা সাফল্যের দিকে নিয়ে যায়। দ্বিতীয়ত, আল্লাহর ভয়। মেয়েটি বলেছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো দেখছেন না, কিন্তু আল্লাহ তো দেখছেন। এই কথাটি আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগানো উচিত। তৃতীয়ত, ন্যায়পরায়ণ শাসন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো নেতারা জনগণের কল্যাণে রাতের অন্ধকারেও ঘুরে বেড়াতেন। এটি আমাদের সকলের আদর্শ।
হওয়া উচিত। চতুর্থ রং, পাত্রী নির্বাচন। ইসলামে পাত্রী নির্বাচনের ক্ষেত্রে ধর্মীয় মূল্যবোধ ও চরিত্রকে অগ্রাধিকার দেওয়া। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদেরকে সততা, আল্লাহর ভয় এবং নৈতিকতার গুরুত্ব সম্পর্কে সচেতন করে। আমাদের জীবনেও এই গুণগুলো থাকা উচিত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। আল্লাহ হাফেজ।